আমি আজ সত্যিই খুব ব্যস্ত। I am really busy today. I am really busy today. এখন পর্যন্ত কেউ আসেনি। No one come yet. No one come yet অর্থ এখন পর্যন্ত কেউ আসেনি। তুমি আমাকে সাহায্য করবে কি না? Will you help me or not? Will you help me or not? আমি এখনও খুব ক্লান্ত। I am still very tired. I am still very tired অর্থ আমি এখনও খুব ক্লান্ত। আমি কি খুলে দেব? Shall I open? Shall I open অর্থ আমি কি খুলে দেব? তুমি আমাকে বলতে পারো। You can tell me. You can tell me অর্থ তুমি আমাকে বলতে পারো। আমি কি এনে দেব? Shall I bring it? Shall I bring it অর্থ আমি কি এনে দেব? আমি তোমাকে আর সহ্য করতে পারছি না। I can't bear you anymore. I can't bear you anymore. সে খুব দ্রুত সাঁতার কাটতে পারেন। She can swim very fast. She can swim very fast. আমার মনে আছে। I remember. I remember অর্থ আমার মনে আছে। আমি তোমার সাথে একমত। I agree with you. I agree with you অর্থ আমি তোমার সাথে একমত। তিনি আমার প্রতি সদয়। He is kind to me. He is kind to me অর্থ তিনি আমার প্রতি সদয়। ভিতর থাকো। Stay inside. Stay inside অর্থ ভিতরে থাকো। তুমি কি আমার কথা শুনছ? Are you listening to me? Are you listening to me অর্থ তুমি কি আমার কথা শুনছ? আমি তোমার জন্য খুব গর্বিত। I am very proud of you. I am very proud of you. দেরি করো না। Don't be late. Don't be late অর্থ দেরি করো না। তোমাকে দেখে অসুস্থ মনে হচ্ছে। You look sick. You look sick অর্থ তোমাকে দেখে অসুস্থ মনে হচ্ছে। এখন না, পরে। Not now, later. Not now, later অর্থ এখন না, পরে। আমি জানি তুমি কি বোঝাতে চেয়েছ। I know what you mean. I know what you mean.
আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। I became very sick. I became very sick. কান্না বন্ধ করো। Stop crying. Stop crying অর্থ কান্না বন্ধ করো। সে অনেক সুন্দর গান গায়। She sings very well. She sings very well অর্থ সে অনেক সুন্দর গান গায়। আমরা খুব ঘনিষ্ঠ হয়েছি। We have become very close. We have become very close. সময় মতো চলে এসো। Come on time. Come on time অর্থ সময় মতো চলে এসো। তুমি এখন কি করবে? What will you do now? What will you do now অর্থ তুমি এখন কি করবে? তোমার এত দেরি হলো কেন? Why are you so late? Why are you so late অর্থ তোমার এত দেরি হলো কেন? তুমি কি ওখানেই আছো? Are you there? Are you there অর্থ তুমি কি ওখানেই আছো? তোমার হাত ধুয়ে নাও। Wash your hand. Wash your hand অর্থ তোমার হাত ধুয়ে নাও। এ কাজটা আমাকে করতেই হবে। I have to do this. I have to do this অর্থ এই কাজটা আমাকে করতেই হবে। আমার সঙ্গে চলো। Come with me. Come with me অর্থ আমার সঙ্গে চলো। এক পাও নড়বে না। Don't move a step. Don't move a step অর্থ এক পাও নড়বে না। তুমি এটা কিভাবে জানলে? How did you know that? How did you know that অর্থ তুমি এটা কিভাবে জানলে? সময় শেষ। Time is up. Time is up অর্থ সময় শেষ। সারা রাত বৃষ্টি হয়েছিল। It rained all night. It rained all night অর্থ সারা রাত বৃষ্টি হয়েছিল। আমি তোমাকে সাহায্য করার চেষ্টা করছি। I am trying to help you. I am trying to help you. তোমার সময় শেষ। Your time is up. Your time is up অর্থ তোমার সময় শেষ। আমি আজ সকালে দেরিতে ঘুম থেকে উঠেছি। I woke up late this morning. I woke up late this morning. তোমার কথা আমার ভালো লেগেছে। I like your words. I like your words অর্থ তোমার কথা আমার ভালো লেগেছে। রাগ করবে না। Don't be angry. Don't be angry অর্থ রাগ করবে না।
তুমি আমাকে কোথায় দেখেছ? Where did you see me? Where did you see me? অর্থ তুমি আমাকে কোথায় দেখেছ? আমি তোমার অভিযোগ শুনতে শুনতে ক্লান্ত। I am tired of your complaints. I am tired of your complaints. আরও একবার ভেবে নাও। Think again. Think again অর্থ আরও একবার ভেবে নাও। তোমার এখন কেমন লাগছে? How are you feeling now? How are you feeling now? অর্থ তোমার এখন কেমন লাগছে? আরও একবার ভেবে নাও। Is it closed? Is it closed? অর্থ আরও একবার ভেবে নাও। শান্ত হও। Calm down. Calm down অর্থ শান্ত হও। একদিন সব ঠিক হয়ে যাবে। One day everything will be fine. One day everything will be fine. এই নাম্বারটি ভুল। This number is incorrect. This number is incorrect অর্থ এই নাম্বারটি ভুল। যাও, বিশ্রাম নাও। Go and take rest. Go and take rest অর্থ যাও এবং বিশ্রাম নাও। খাবার গরম করো। Heat up the food. Heat up the food অর্থ খাবার গরম করো। এটার ভাড়া কত? How much is it rent? How much is it rent? অর্থ এটার ভাড়া কত? আমাকে সন্দেহ করো না। Don't doubt me. Don't doubt me অর্থ আমাকে সন্দেহ করো না। আমি 10 মিনিটের মধ্যে ফিরে আসব। I will be back in 10 minutes. I will be back in 10 minutes. সামান্য পরিমাণ। Just a little. Just a little অর্থ সামান্য পরিমাণ। আমি ঠিক জানি না। I don't know. I don't know অর্থ আমি ঠিক জানি না। কেউ কি তোমাকে মেরেছে? Did anyone hit you? Did anyone hit you? অর্থ কেউ কি তোমাকে মেরেছে? শক্ত করে ধরে রাখো। Hold it tight. Hold it tight অর্থ শক্ত করে ধরে রাখো। আমি ঠিক জানি না। I don't know. I don't know অর্থ আমি ঠিক জানি না। আমাকে ভুল বুঝো না। Don't get me wrong. Don't get me wrong অর্থ আমাকে ভুল বুঝো না। এটা লিখে নাও। Write it down. Write it down অর্থ এটা লিখে নাও।
এটা অনেক গরম। It's too hot. It's too hot অর্থ এটা অনেক গরম। আপনি কতদিন এখানে আছেন? How long are you staying here? How long are you staying here? আমি জানতে চাই। I want to know. I want to know অর্থ আমি জানতে চাই। বসে পানি খাও। Drink water while sitting. Drink water while sitting অর্থ বসে পানি খাও। তুমি অস্বীকার করছো কেন? Why are you refusing? Why are you refusing অর্থ তুমি অস্বীকার করছো কেন? এটি অত্যন্ত বিষাক্ত। It's very toxic. It's very toxic অর্থ এটা অত্যন্ত বিষাক্ত। আমার দিকে তাকাও। Look at me. Look at me অর্থ আমার দিকে তাকাও। তোমাকে শিখতে হবে। You have to learn. You have to learn অর্থ তোমাকে শিখতে হবে। কাল দেখা হবে। See you tomorrow. See you tomorrow অর্থ কাল দেখা হবে। বেশি কথা বলো না। Don't talk too much. Don't talk too much অর্থ বেশি কথা বলো না। এটি টেবিলের উপর রাখো। Put it on the table. Put it on the table অর্থ এটি টেবিলের উপর রাখো। তুমি ভুল শুনেছ। You heard wrong. You heard wrong অর্থ তুমি ভুল শুনেছ। এটা করতে থাকো। Keep doing it. Keep doing it অর্থ এটা করতে থাকো। আমি বলার পরে বলো। Repeat after me. Repeat after me অর্থ আমি বলার পরে বলো। আমি তাকে বুঝিয়ে বলেছি। I explained to him. I explained to him অর্থ আমি তাকে বুঝিয়ে বলেছি। আমার কথা শোনো। Listen to me. Listen to me অর্থ আমার কথা শোনো। আমি যদি সেখানে থাকতাম। If I had lived there. If I had lived there অর্থ আমি যদি সেখানে